আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, কুলাঙ্গার সেফাতুল্লাহ সেফু সে একের পর এক আমাদের বাংলাদেশকে অপমান করে যাচ্ছে, বাংলাদেশের মানুষকে অপমান করে যাচ্ছে এবং আমাদের ধর্ম ইসলামকে অপমান করে যাচ্ছে। সর্বশেষ সে কুরআনকে অবমাননা করেছে, যা কিনা সমগ্র বিশ্বের মুসলিম জাতির কলিজায় আঘাত এনেছে। বাংলাদেশে আমরা সবাই তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করতেছি এবং যেন দ্রুততম সময়ের ভিতরে তাকে দেশে আনা হয় এবং দেশে এনে তার সর্বোচ্চ শাস্তি কার্যকর করা হয়, সেজন্য আমরা সবাই আন্দোলন করে যাচ্ছি। কিন্তু দুঃখের কথা এই যে আমরা সবাই আন্দোলন করতেছি, কিন্তু আমাদের মাঝখান থেকে কিছু অশিক্ষিত মূর্খ আছে যারা এখনও সেফাতুল্লাহ সেফুর এই ভিডিওগুলা, লাইভগুলা তারা এখনও শেয়ার করতেছে। তারা বুঝতেছেই না যে কিভাবে তাকে দমানো যায়। এখন আমরা কিন্তু যারা আন্দোলন করতেছি, আমরা এটাকে সর্বোচ্চ মহল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি। আমরা এমপি মহোদয়, মন্ত্রী এবং সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা সবার সাথে আমরা এটা নিয়ে আলোচনা করতেছি। আমরা সবাই বলতেছে সর্বোচ্চ শাস্তি তাকে কিভাবে দেওয়া যায় সেই ব্যবস্থা তারা নিচ্ছে। কিন্তু আসল কথা হচ্ছে, সে যেহেতু একটা ইউরোপিয়ান দেশে থাকে, ওইখানে ইসলামের অবমাননা করলে তেমন একটা শাস্তির বিধান নেই। তারপরেও বাংলাদেশ সরকার এবং সাইবার ক্রাইম ইউনিট সর্বোচ্চ তাদের চেষ্টা চালাচ্ছে। এখন আমি আপনাদের সামনে তুলে ধরব হচ্ছে Changetv.press-এর একটি ইন্টারভিউ। সেখানে আমিরুল মোমেনীন মানিক ভাই, আপনারা সবাই চিনে থাকবেন, উনি সত্যের পথে সবসময় লড়াই করে যাচ্ছেন। উনি হচ্ছে সাইবার ক্রাইম ইউনিটের এডিসি নাজমুল ভাইয়ের ইন্টারভিউ নিয়েছেন। আমরা অনেকে অনেক কথা বলতেছি যে কি তাকে মানে একবারে মেরে ফেলবো, তাকে শাস্তি দিব, মৃত্যুদণ্ড দিব। আসলেই কি তাকে শাস্তি দেওয়াটা কতটুকু সহজ বা কতটুকু কঠিন, কিভাবে প্রসেসিং করা যায়, সব কিছু আমরা এই ইন্টারভিউর মাধ্যমে বিস্তারিত জানতে পারবো। চলুন আমরা ওই ইন্টারভিউটা দেখে আসি এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং আমার যে মতামত আছে নাজমুল ভাইয়ের সাথে যদি আমি একাত্মতা পোষণ করি, ওনার সাথে আমি মতামত দিব। তারপর ওনার কথা যদি আমার কিছু বিরোধিতা মনে হয় যে এখানে কিছু অ্যাড করা উচিত, আমি সেখানে কিছু অ্যাড করার চেষ্টা করব। চলুন আমরা ভিডিওটি দেখে আসি, ওনার কথা শুনে আসি, উনি কি মূল্যবান কথা বলেন এবং কিভাবে সেফুকে আইনের আওতায় আনা যায়। চলুন আমরা প্রথম থেকে কথা শুনে আসি।
আমন্ত্রণ জানাচ্ছি আমাদের জনপ্রিয় অনুষ্ঠান হার্ড টকে। আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পুলিশের সাইবার ক্রাইম ইউনিটের এডিসি জনাব মোহাম্মদ নাজমুল আলম বিপিএম। আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি এর মধ্যে বেশ কিছু ইতিবাচক কাজ করেছেন, যে কাজগুলো মানুষ খুব ভালোভাবে গ্রহণ করেছে, বিশেষ করে খুব প্রয়োজনীয় ছিল। যেমন কদিন আগেই, এক সপ্তাহ আগে হবে, বাদশাকে গ্রেফতার করেছেন, যে
এক সপ্তাহ হয়নি, 3 দিন হলো, বাদশা রিমান্ডে আছে।
হবে। হ্যাঁ, যে নারীর শরীরে বিভিন্ন ট্যাটু আঁকাতো এবং সেগুলো অনলাইনে প্রকাশ করতো, প্রচার করতো। তো এই কাজগুলো আরো কিভাবে ত্বরান্বিত করা যায় বলে আপনি চিন্তা করছেন?
হ্যাঁ, আপনারা সবাই জানেন যে একজন অশ্লীল টেটু যে আঁকতো তাকে গ্রেফতার করেছে এই নাজমুল ভাই, এবং সে এতটাই জঘন্যভাবে ভিডিওগুলো করতো, ভাইরাল করতো, তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত যেন হয়, এটা আমি নাজমুল ভাইয়ের প্রতি অনুরোধ জানাবো।
এই ধরনের কাজগুলো এখন ইতিমধ্যেই আমি বলবো ত্বরান্বিত অবস্থায় আছে। তবে কাজের কিন্তু ভয় অনেক বেশি,
আচ্ছা,
অনেক
মানে এক একটা কাজ হয়তো যে কাজটা আমি ধরি সেই কাজটা তড়িৎ গতিতেই হচ্ছে, কিন্তু অনেক কাজ আছে দেশে।
অনেক কাজ।
যেমন ধরেন যে এখন সেফুদা, এটা একটা বড় কাজ।
এই প্রসঙ্গে আমি আসতাম।
হ্যাঁ, এটা বড় কাজ। এরকম শুধু কাজ শুধু এ না, তারপর এরকম অনেক আছে আমরা দেশে এখনো। আমি আগেও আপনাকে একসময় বলেছিলাম যে রেশমি আলম আছে। সো হ্যাঁ, এখনো আমি খুঁজছি, আমি পাচ্ছি না।
রেশমি আলমকে কিন্তু গ্রেফতার করা হয়নি। আচ্ছা,
রেশমি আলম হচ্ছে সবকিছু সে ক্লোজ করে দিয়েছে, সে আত্মগোপনে আছে। সাইবার ক্রাইম ইউনিট রেশমি আলমকে খুঁজতেছে। আপনারা যদি কেউ রেশমি আলমকে দেখে থাকেন কোথাও, যদি সে লাইভ টাইপ করে, সাথে সাথে আপনারা সাইবার ক্রাইম ইউনিটকে নক করবেন, তারা তাকে গ্রেফতার করার জন্য প্রস্তুত আছে।
আমি ওকে ওর সমস্ত কন্ট্যাক্ট অফ করে দিয়েছে, বাট কোথায় আমার লোকজন আমি রেখেছি, এজেন্টগুলো রেখেছি যে কোথায় পাবো ওকে, আমি পেলেই আমি ওকে নিয়ে আসবো। তো কাজ কিন্তু অনেকগুলোই আছে, কিন্তু যে কাজটা আমার নজরে আসছে বা যেটাতে আমি অলরেডি ইনভলভ সেটা কিন্তু তড়িৎ গতিতেই হচ্ছে।
সেফাতুল্লাহ সেফু সাম্প্রতিক সময়ে খুব সমালোচিত একটি নাম। তিনি ইসলামকে অবমাননা করে 2-3 দিন আগে কোরআন শরীফ ছিঁড়ে ফেলেছেন এবং টয়লেটে নিক্ষেপ করেছেন।
এটা হচ্ছে আপনার কোরআন, এটা তোদের।
এটা আমি আসলে দেখতে পারবো না, এটা দেখলে আমার খুব খারাপ লাগে। এটা একটু টেনে দিই।
দেশের বাইরে থাকেন, কিন্তু তার যে লাইফ, এই লাইফের পুরোটাই কিন্তু বাংলাদেশের মানুষের জন্য বা বাঙালিদের জন্য। তাকে এখন কিভাবে আপনারা আইনের আওতায় আনবেন?
অ্যাকচুয়ালি ট্রান্সন্যাশনাল ক্রাইমের একটা অন্যতম বড় বড় একটা উদাহরণ বলবো আমি সাইবার ক্রাইম। কারণ এক দেশে বাস করে এক দেশে আবহাওয়াতে ক্রাইম করে। তো সে বাংলাদেশি বংশোদ্ভূত হলেও আমি যতটুকু জানি সে এখন ইউরোপিয়ান কোনো একটা রাষ্ট্রের নাগরিক। তো ইউরোপিয়ান নাগরিকদের সাথে ডিল করতে হলে কিছু কিছু প্রোটোকল আছে, কিছু স্ট্যান্ডার্ড মেথডস আছে। সেই মেথডসগুলোর মধ্যে অন্যতম হলো এমল্যাট, মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ট্রিটি।
সীমাবদ্ধতা আছে।
তো এমল্যাট আইনটা আমাদের দেশে হচ্ছে 2012 সালে। তো আমরা এখনও অনেক রাষ্ট্রের সঙ্গে এমল্যাট করতে পারিনি। এমল্যাটটা করলে হবে কি যে বাংলাদেশের কোনো প্রেক্ষাপটের কোনো মামলা যদি হয়, যদি বাইরের দেশের নাগরিকও হয়, তাহলে চুক্তির মাধ্যমে সেই নাগরিককে আইনের আওতায় নিয়ে আসতে পারবো।
জি,
তো এখন পর্যন্ত যেহেতু হচ্ছে না, এক্ষেত্রে অনেকগুলো দেশে অনেকগুলো মামলাই আছে যেগুলো দেশের বাইরে আসামি অবস্থান করছে, সেই আসামিগুলোকে আনার জন্য আমাদের কিছু লিগ্যাল সমস্যা রয়েছে। বাট আমরা দেশে, আমি মনে করি, আমি যেহেতু আমরা প্রথমত বাঙালি, আমরা মুসলিম, তো বাঙালিয়ানা বা মুসলিম ঘরানার একটা পরিবেশে বসবাস করে এ ধরনের কন্টেন্ট অবশ্যই অগ্রহণযোগ্য এবং এটা আমাদের সামাজিক অবস্থার সঙ্গে খুবই অসামঞ্জস্যপূর্ণ।
সেখানকার দূতাবাস কি এই বিষয়ে অস্ট্রিয়ার ভিয়েনাতে কোনো যোগাযোগ করেছে, আপনার জানা আছে?
না, আমরা কোনো এইভাবে যোগাযোগ করিনি এখনও। আমরা যখন এই জিনিসটা উনি পাবলিশ করেন, এটা তো প্রায় 4-5 দিন হয়ে গেল, এর মধ্যে আমরা নিজের
তবে আমরা কিন্তু আমরা ব্যক্তিগতভাবে ওই ভিয়েনার যেই অ্যাম্বাসেডর আছে তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি এবং আমাদের যে প্রতিনিধি আছে তারা কিন্তু অলরেডি যোগাযোগ করেছে এবং তারা একটা সর্বোচ্চ পর্যায়ে তারা কিভাবে শাস্তি করা যায় তারা এটা আলোচনা করতেছে।
সরকারের বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, বিশেষ করে আমাদের মন্ত্রী মহোদয়, আইসিটি মিনিস্টার উনি, বা আমাদের এই পুলিশ ডিপার্টমেন্টেরও সিনিয়র স্যার বিষয়ে কনসার্ন। আমরা আমাদের মধ্যে কথা হচ্ছে যে কীভাবে লিগ্যাল প্রসেসটা করা যায়, কারণ আমরা যতটুকু জেনেছি যে সে একটা নিজে নাকি মামলা খুঁজছে, যে মামলাটা দেখিয়ে সে সেখানে সে আরও ভালো একটা অবস্থান নেওয়ার চেষ্টা করবে। তো এই ধরনের মামলার ক্ষেত্রে সে বেনিফিট পাবে নাকি আসলে আমরা বেনিফিট পাবো, এইগুলোর মধ্যে আইনগত চুলচেরা বিশ্লেষণ চলছে।
এখানে এটাও কিন্তু একটা পয়েন্ট যে এখন তাকে তার নামে যদি মামলা করা হয়, তাকে আনার চেষ্টা করা হয়, এতে কি সেফাতুল্লাহ কি আরও বেশি লাভবান হবে? এটা কিন্তু আসলে বোঝার বিষয়। কারণ উন্নত দেশগুলো ইউরোপে কিন্তু আপনার যে রিফিউজি যে সিস্টেমগুলো আছে, যে রাজনৈতিক শেল্টার, এটা সে আরও বেশি পাকাপোক্ত হতে পারে। এই কারণে অবশ্যই খুব সূক্ষ্ম এবং দক্ষতার সাথে এগুতে হবে।
আমরা এই বিষয়টা আমাদের টেবিলে, আলোচনা টেবিলে আছে, আমরা খুব শীঘ্রই একটা লিগ্যাল প্রসেসে যাব এবং তাকে আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করব। এবং যদি সম্ভবপর হয় এমল্যাট চুক্তি হোক অথবা ইন্টারপোলের মাধ্যমে হোক, তাকে আমরা এদেশে আনার চেষ্টা করব।
আপনি জানেন যে নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চে একটি হামলা হয়েছিল, সেখানে এক ব্যক্তি হামলা করেছিলেন এবং তিনি তার প্রতিহিংসা বশতই তিনি হামলা করেছিলেন মুসলমানদের উপরে। সে যাই হোক, এখন যে সেফাতুল্লাহ সেফু যে কাজটি করছে, তার এই কাজে উদ্বুদ্ধ হয়ে কেউ ইসলাম বিরোধী কেউ যদি মুসলিম কমিউনিটির উপর হামলা করে তাহলে সেটা বড় ধরনের ক্ষতি হবে। সেক্ষেত্রে আপনারা কি জানানোর, ওই দেশের কর্তৃপক্ষকে জানানোর কোনো উপলব্ধি করছেন কিনা বা জানানোর প্রয়োজন কিনা?
হ্যাঁ, এটা অবশ্যই, কারণ হলো কি, ও যে বক্তব্য দিয়েছে এটা কিন্তু একটা কমিউনাল হারমোনি নষ্ট করতে পারে এবং কমিউনাল কোনো বিশৃঙ্খলা ডিসঅর্ডার করতে পারে, এটা হবেই, এটা আমাদের দেশে হতে পারে বা অন্য মুসলিম কান্ট্রিগুলোতে হতে পারে। কারণ তার একেবারে এক্সট্রিম পর্যায় হয়ে গেছে কোরআন শরীফকে অবমাননা করা, এর চেয়ে বড় কিছু আর নেই।
আপনি দেখেছেন নিশ্চয়ই ভিডিও।
আমি দেখেছি এটা, আমি দেখেছি এবং আমি খুবই মর্মাহত। আমি বলছি না আমি ধর্মবাদী, তা না, এটা খুব স্বাভাবিক সাধারণ কনসায়েন্স থেকে যে কোনো ধর্মকে অবমাননা করা এটা অন্যায়, সেটা হোক।
না, অনেক হিন্দুরাও বলেছে যে এটা তো ঠিক না,
হ্যাঁ, এটা আসলে ধর্মের বিষয় না, এটা হলো কোনো ধর্মীয় গ্রন্থকে অপমান করার বিষয়। আমি যদি বাইবেলকে অপমান করি একই রকম বিষয়, এটাও ঠিক হবে না।
সেটাও ঠিক হবে না।
কারণ এ নিয়ে আমাদের কোনো মত, মানে ইসলামে বলা হয়নি যে কাউকে অপমান করা হোক, অতএব এটা অন্য ধর্মেও এটাও অবশ্যই বলা আছে যে অন্য ধর্মকে অবশ্যই ছোট করা যাবে না। তো সেক্ষেত্রে আমি মনে করি যে সিফাতুল যা করেছে এটা ধর্ম, বর্ণ বা জাতি, গোষ্ঠী বা বাউন্ডারি, বিয়ন্ড বাউন্ডারি সবাই বলবে যে এটা ঘৃণিত কাজ।
তার পেজটিকে বন্ধ করা যায় কিনা? কারণ এর আগে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী সহ জাতীয় নেতাদের বিরুদ্ধে তিনি অহরহভাবে বলে গেছেন, কিন্তু কোনো ধরনের কিন্তু উদ্যোগ আমরা দেখিনি।
হ্যাঁ, পলিটিক্যালি মোটিভেটেড বিষয়গুলো থাকলে সেখানে ফেসবুক আমাদের সঙ্গে তারা মনে করে it's a liberty.
আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা অনেক সময় বাউন্স খেয়ে যাই। আমরা ট্রাই করি, আমরা ফেসবুককে লিখেছি, লিখিনি কিন্তু তা না, আমরা ফেসবুককে বলি, I mean touch with Facebook, ফেসবুককে বলেছি যে এগুলো এরকম করছে। তো ফেসবুক প্রায়ই বলে যেটা তো পলিটিক্যালি মোটিভেটেড মনে হচ্ছে, তো সেক্ষেত্রে তারা মাম চুপ থাকে। হ্যাঁ, তো এই বিষয়টা আমার মনে হয় ফেসবুক অবশ্যই আমলে নিবে, কারণ এটা একটা ধর্মীয় অনুভূতি, বৃহত্তর জনগোষ্ঠীর জন্য একটা হুমকি, সর্বোপরি ধর্মের জন্য হুমকি, তো সব মিলে একটা ডিসঅর্ডার হতে পারে।
আচ্ছা,
সেক্ষেত্রে ফেসবুককে জনশৃঙ্খলার ব্যাপারটা দেখিয়ে হয়তো ফেসবুককে লিখলে এটা ফেসবুক আমলে নিবে।
সেফাতুল্লাহ লাইভগুলোতে আমরা দেখছি যে প্রচুর ভিউ হয়, শেয়ার হয়, এবং যখন সে লাইভ করেন সে, তখন এখানে প্রচুর মানুষ ইনভলভ থাকে। আপনি আসলে জনগণের উদ্দেশ্যে কি বলবেন? মানুষের সাপোর্টের কারণেই কিন্তু সে আরো উৎসাহিত হচ্ছে।
না, মানুষের কারণে সে আসলে তার উদ্দেশ্যটা হলো কি, সে প্রথমত চটকদার কথাবার্তা বলেই তার এই কমিউনিটিটা ডেভেলপ করেছে, মানুষকে নিয়ে এসছে। অর্থাৎ আলটিমেটলি তার উদ্দেশ্যই কিন্তু ধর্মকে অবমাননা করা। আমার কাছে মনে হয়েছে এক্সট্রিম পর্যায়ে সে বিভিন্ন সময় কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো বা জাতীয় কোনো গুরুত্বপূর্ণ ইস্যু, বা কখনো কোনো একটা ভাইরাল হওয়া কোনো মেয়ে বা ছেলেকে নিয়ে কথা বলে কথা বলে মানুষের মধ্যে একটা তার নিজস্ব একটা বলয় তৈরি করে ফেলেছে। এই বলয়টা this is called honeypot, মানে সে সবাইকে জড়ো করে নিয়ে আসছে, আসো আর বক্তব্য শোনো, লাস্টলি সেই বক্তব্যটা দেওয়ার জন্য এই কাজটা করেছে।
হ্যাঁ, সেটাই। এই নাস্তিক সে সেফাতুল্লাহ হচ্ছে দীর্ঘ সে চিন্তা ভাবনা করে এইভাবে এগিয়ে গেছে যে একবার আওয়ামী লীগ ম্যাক্সিমাম সময় সে আওয়ামী লীগকে বকাবকি করেছে, কিন্তু আমরা বাংলাদেশিরা এই তাকে গ্রহণ করেছি, তার এই বকাবকিগুলো আমরা গ্রহণ করেছি।
আচ্ছা, এই বিষয়ে
এই কারণে সে আস্তে আস্তে আমাদের ভালোবাসা পাইতে পাইতে এই পর্যায়ে চলে গেছে। আপনারা তাকে এমনভাবে ভালোবাসছেন, তাই আপনাদের উপরে, আমাদের উপরে সে এমন একটি অত্যাচার করতে পেরেছে।
মাননীয় মন্ত্রী মোস্তফা জব্বার সাহেবের সাথে কি আপনার কোনো আলাপ হয়েছে যে কি ধরনের উদ্যোগ নেওয়া যেতে পারে তাকে ফিরিয়ে আনার?
এটা ইনফর্মাল কথাবার্তা, শুধু মন্ত্রী মহোদয় না, সরকারের অনেক হাই আপসের সঙ্গেই এ বিষয়ে যোগাযোগ হচ্ছে বা নিজেরা ভাবছে যে যেহেতু সে ধর্ম অবমাননা করছে, ধর্ম অবমাননা আমাদের কমিউনিটির জন্য একটা হার্মফুল হতে পারে। এখানে সরকারের একটা পজিটিভ একটা আমি বলবো রিয়াকশন থাকবে। সেই রিয়াকশনটার আলোচনা হচ্ছে, সমস্ত আইনগুলো খতিয়ে দেখে আমাদের পুলিশ সহ অন্য সবাই, আমার যারা স্টেক হোল্ডার আছে সবাই মিলে একটা সামগ্রিক প্রয়াসের মাধ্যমেই একটা আইনগত প্রসেসের মধ্যে আমরা আগাবো।
আমরা জানি যে অনলাইন নীতিমালা অনেক বিষয় এসেছে, এখানে অনেক বিষয় ধাপে ধাপে এসেছে। এখানে আর কি কি সতর্কতা অবলম্বন করা দরকার বলে আপনি মনে করেন?
সতর্কতা হলো এটা আমি জনগণকেই সবচেয়ে আগে বলবো যে
হ্যাঁ, এইখানে আমাদের জন্য ভালো একটি মেসেজ উনি দিবেন, এটা আমাদের শোনা উচিত।
আপনারা যারা ইন্টারনেটে থাকেন বা নেটিজেন যারা আছেন, বলবো যে আপনাদের কনসাইন্স আছে, নিজেরা বুঝেন ভালো মন্দ কোনটা। তো একটা লোককে, একটা খারাপ বিকৃত মানসিক লোককে প্রমোট করার জন্য আপনারা তাকে ট্রোল করবেন না, কথায় কথায় সিফাতুল্লাহকে টানবেন না, অথবা আসাদ মাহমুদকে টানবেন না। এই কথাগুলো হয় কি তার টিআরপি বাড়ে, তার টিআরপি বাড়লেই তো কিছু লোকজন সেখানে অ্যাড হচ্ছে, অ্যাড হলেই তো সে আলটিমেট তার যে উদ্দেশ্য খারাপ কাজগুলো সেগুলো প্রকাশ করার সুযোগ পাচ্ছে। সো তাকে বয়কট করুন। যারা এই ধরনের সামাজিক বলবো যে অসামঞ্জস্যপূর্ণ কথাবার্তা ছড়ায়, সেটা হোক পর্নোগ্রাফিক ক্ষেত্রে হোক বা ধর্মীয় ক্ষেত্রে বা রাজনৈতিক ক্ষেত্রে যারা হিংসা বিদ্বেষ ছড়ায়, অথবা যে বৃহৎ জনগোষ্ঠীকে হুমকির সম্মুখীন করে, অথবা আমি বলবো যে এই ধরনের লোকজনকে আমাদেরকে অবশ্যই বয়কট করা উচিত। এবং আমি আমার সর্বোচ্চ হলে আমার যে অফিস বা আমার ক্যাপাসিটিতে আমি ট্রাই করবো যে তার কন্টেন্টগুলো ইন্টারনেট থেকে সরিয়ে দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে সেফাতুল্লাহ সেফুর এই সমস্ত কর্মকাণ্ডের মধ্য দিয়ে সামাজিক অস্থিরতা তৈরি হচ্ছে। সেটা যে কোনো ধর্মের ক্ষেত্রেই হোক না কেন, তিনি একটি সামাজিক অস্থিরতা তৈরি করছেন এবং এই অস্থিরতা ছড়িয়ে যাচ্ছে। এটার বিরুদ্ধে অবিলম্বে একটি শাস্তির ব্যবস্থা দেখতে চাই। সবাই ভালো থাকুন, অনেক শুভেচ্ছা।
এ হচ্ছে মেইন কথা, হচ্ছে আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং যারা রিপোর্ট করতে পারেন এই সেফাতুল্লাহ সেফুর আইডি এবং পেজে রিপোর্ট করবেন, রিভিউ দিবেন, মানে নেগেটিভ রিভিউ, যেন তার পেজটা আর রিমুভ করে দেওয়া হয়। এইভাবে কমেন্টগুলো লিখবেন, মানে রিভিউতে যায়। তারপর হচ্ছে সে যখন লাইভগুলোতে আসবে, প্রত্যেকটা লাইভে আপনারা ভায়োলেন্স রিপোর্ট করবেন। তাহলে সাথে তার এরকম যদি আমরা তিনটা পোস্ট যদি তার আইডি থেকে, পেজ থেকে আমরা রিমুভ করতে পারি, তাহলে তার পেজটি এবং তার আইডিটি চিরতরে ভ্যানিশ হয়ে যাবে। এইখানে যে সাইবার ক্রাইম ইউনিটের যে আইডিসি নাজমুল ভাই বলেছেন, পলিটিক্যাল বিষয়গুলো ফেসবুকের কাছে আবেদন করলে তারা সহজে অ্যাকসেপ্ট করে না, কারণ এখানে পলিটিক্যাল বিষয়গুলো সবারই মত প্রকাশের স্বাধীনতা আছে, সেক্ষেত্রে ফেসবুক সাধারণত সহযোগিতা করে না। এখন এইখানে আমাদের সচেতন হতে হবে যেন আর দ্বিতীয় কোনো সেফু কুলাঙ্গার যেন বাংলাদেশে আর জন্মগ্রহণ না করতে পারে, যেন আমরা তৈরি না করি। সেই ক্ষেত্রে আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং পুলিশ প্রশাসন, সাইবার ক্রাইম ইউনিট তারা সর্বোচ্চ চেষ্টা করতেছেন কিভাবে তাকে বিচারের আওতায় আনা যায়। এবং অস্ট্রিয়ার যারা বাঙালি কমিউনিটি আছে তাদের এখানে অনেক দোষ আছে, তারা এতদিন যাবৎ কোনো কিছু বলে নাই, কোনো কিছু তারা তদারকি করে নাই, কোনো ব্যবস্থা তারা নেয় নাই, কিন্তু তারা সর্বশেষ এখন তারা একত্রিত হয়েছে। তারা কিভাবে সেফাতুল্লাহকে বিচারের আওতায় আনা যায় তারা চেষ্টা করতেছে। আশা করি আমরা সর্বোচ্চ শাস্তি বা ভালো একটি বিচার আমরা দেখতে পারবো। সবার আগে হচ্ছে আমাদের সবার সচেতন হতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।